হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো এবং তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য খুব ভালো করে পড়াশোনা শুরু করে দিয়েছো। দেখো, আজকে তোমাদের বাংলা বিষয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আলোচনা করব। তোমরা অলরেডি জানো তোমাদের বাংলায় এই বছর শুধুমাত্র বড় প্রশ্ন পরীক্ষায় আসবে বা দ্বিতীয় সেমিস্টারে শুধু বড় প্রশ্ন পরীক্ষায় আসবে। এবং তোমরা এটাও জেনে গেছো গল্প থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন দেওয়া হবে, এখানে কিন্তু কোনো ভাঙা প্রশ্ন থাকবে না। তো সুতরাং বড় প্রশ্নগুলো আমাদের রেডি করতে হবে। দেখো কি দিয়েছে প্রশ্নটা। আজকের প্রশ্ন হচ্ছে ছুটি গল্পের ফটিক চরিত্রটি আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা রেডি করবে। আগের দিন একটা বড় প্রশ্ন তোমাদের করিয়েছি ছুটি গল্প থেকে, আজকে একটা বড় প্রশ্ন করাচ্ছি। তোমাদের আমি বলেছিলাম যে গল্প থেকে তোমাদের দুটো গল্প রয়েছে, যে কোনো একটা গল্প খুব ভালো করে করলেই হবে, কারণ গল্প থেকে তোমাদের প্রশ্ন অথবা থাকবে। আজকের প্রশ্ন ছুটি গল্পে ফটিক চরিত্রটি আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা পরীক্ষায় আসলে তোমরা কিভাবে অ্যান্সারটা লিখবে দেখে নাও। সবার আগে তোমাদের বলে দিই, দেখো কোনো একটা চরিত্র যখন পরীক্ষায় আলোচনা করতে দেওয়া হবে বা সেই চরিত্রের বৈশিষ্ট্যটি আলোচনা করতে দেওয়া হবে, অহেতুক বেশি কিছু কিন্তু লিখবে না, শুধুমাত্র সেই চরিত্রটার ব্যাপারেই কিন্তু লিখবে। অহেতুক গল্পের কোনো অংশ বা অন্যান্য ওই চরিত্রের ব্যাপারে সেগুলো কিছু ঢোকাবে না, ঝরঝরে করে লিখবে, পরিষ্কারভাবে লিখবে এবং সেই চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি আমরা গল্পটা পড়ে পাই সেই জিনিসটা যাতে খুব ভালো করে তুমি লিখতে পারো সেইটা খেয়াল রাখবে। দেখো কিভাবে অ্যান্সারটা লেখা শুরু করবে। ঝরঝরে একটা অ্যান্সার লিখবে এবং অবশ্যই ওয়ার্ড লিমিটটা মাথায় লিখে লিখবে, খুব বেশি লিখতে যাবে না, তাহলে কিন্তু নাম্বার পরীক্ষায় পাবে না। দেখো কি লিখবে। প্রথমে সেই চরিত্রটা লেখার আগে তুমি একটু ভূমিকা অংশ হিসেবে লিখে নেবে। সেই জায়গাটায় তুমি কি লিখবে, দেখো কি লিখেছি। বাংলা সাহিত্যে আজ পর্যন্ত যেসব দুর্দান্ত কিশোর চরিত্র পাঠকের কাছে আজও স্মরণীয় হয়ে আছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি চরিত্র হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের ফটিক চরিত্রটি। এই দেখো, যখন তুমি গল্পের নাম লিখবে সেটাই কিন্তু কোটেশনের মধ্যে লিখবে, এটাই নিয়ম লেখার। ওকে, প্রথমে কিন্তু সরাসরি ছুটি গল্পে ফটিকের চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি পাই সেগুলি হলো, এভাবে কখনো বাংলার অ্যান্সার লিখবে না। ওকে, বাংলার অ্যান্সার লেখার সময় আগে একটু সুন্দরভাবে সাহিত্যিক ভাষা প্রয়োগ করে জিনিসটাকে সুন্দরভাবে গুছিয়ে লিখবে। দেখো কি লিখেছি, বাংলা সাহিত্যে আজ পর্যন্ত যেসব দুর্দান্ত কিশোর চরিত্র পাঠকের কাছে আজও স্মরণীয় হয়ে আছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি চরিত্র হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের ফটিক চরিত্রটি। খুব সুন্দর ঝরঝরে একটু লেখা।
কৈশোরের উদ্দামতা, আবেগ, অসহায়তা সব কিছু মিলিয়ে ফটিক আজও কিশোরের কিশোর বেলার প্রতিচ্ছবি। পৃথিবীর অনেক কিশোর চরিত্রের মধ্যে ফটিক এক অসাধারণ, অনবদ্য এবং চমৎকার চরিত্র। প্রথমে তোমাকে এইটুকু অংশ লিখতেই হবে। আর একবার বলে দিই কি লিখলাম। বাংলা সাহিত্যে আজ পর্যন্ত যেসব দুর্দান্ত কিশোর চরিত্র পাঠকের কাছে আজও স্মরণীয় হয়ে আছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি চরিত্র হল রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের ফটিক চরিত্রটি। এবার চরিত্রের কিছু বৈশিষ্ট্য আমাকে লিখতে হবে খুব শর্ট করে। কৈশোরের উদ্দামতা, আবেগ, অসহায়তা সব কিছু মিলিয়ে ফটিক আজও কিশোরের কিশোর বেলার প্রতিচ্ছবি। পৃথিবীর অনেক কিশোর চরিত্রের মধ্যে ফটিক এক অসাধারণ, অনবদ্য এবং চমৎকার চরিত্র। দেখো, এই যে অ্যান্সারগুলো তোমাদের দিচ্ছি, তোমরা এক কাজ করবে, খাতায় লিখে নেবে এবং লেখার পর তোমাদের কাজ হবে সেইগুলো না দেখে লেখা। কতটা পারছো বা নিজে কতটা লিখতে পারছো সেটা কিন্তু অভ্যাস করবে, তবেই কিন্তু পরীক্ষায় লিখে আসতে পারবে। নেক্সট দেখো, এবার ফটিকের চরিত্রে যে বৈশিষ্ট্যগুলি আমরা পাই সেটা লিখব। পয়েন্ট করে লিখতে পারো, পয়েন্ট যদি না করো তুমি কি করতে পারো, প্যারা চেঞ্জ করে করে পুরো বিষয়টাকে লিখতে পারো। দেখে নিই, প্রথমে যে বৈশিষ্ট্যটা পাই ফটিকের মধ্যে সেটা হচ্ছে বাস্তব চরিত্র। যখন তোমাদের ছোট গল্প সম্পর্কে আমি পড়াচ্ছিলাম বা ছোট গল্প কি, সেই জায়গায় আমি তোমাদের বলেছিলাম ছোট গল্প সবসময় বাস্তব জীবনের কথা তুলে ধরে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি একটা ছোট গল্প, তাই এই গল্পে আমরা যে চরিত্রগুলো পাই সেগুলো কিন্তু সব বাস্তব জীবনের সঙ্গে মিল রেখে রয়েছে। বাস্তব চরিত্রে কি লিখবে? ছোট গল্পের বা ছুটি গল্পের প্রধান চরিত্র হলো ফটিক, যেটা আমরা পেয়েছি, ছুটি গল্পের প্রধান চরিত্র ফটিক। রবীন্দ্রনাথের লেখা বাস্তব চরিত্রের আদলে রচিত। রবীন্দ্রনাথের লেখা বাস্তব চরিত্রের আদলে রচিত, অর্থাৎ ফটিকের মধ্যে আমরা যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি পাবো সেইগুলো তুমি যদি তোমার আশপাশের যে ছেলেমেয়েগুলো রয়েছে 12, 13, 14 বছরের, তাদের দিকে একটু তাকিয়ে দেখো, দেখবে একই রকম বৈশিষ্ট্য তাদের মধ্যেও রয়েছে। অর্থাৎ এটা কোনো কাল্পনিক চরিত্র নয়, ফটিককে যেন মনে হয় আমাদেরই পাশের বাড়ির কোনো একজন ছেলে বা আমাদেরই পাড়ার একজন ছেলে, বা ফটিককে তুমি তোমার নিজের মধ্যেও ফটিকের গুণগুলো পেয়ে যাবে। তারপরে দেখো, রবীন্দ্র গবেষকদের লেখা থেকে জানা যায় রবীন্দ্রনাথের দেখা দ্বারিকাপুরের চক্রবর্তীদের ছেলে হারাননাথ ফটিক চরিত্রের বাস্তব ভিত্তি।
দেখো, কোনো একজন সাহিত্যিক যখন তার রচনা লেখে তখন সে কিন্তু কোনো একজনকে দেখে বা কোনো একজনের কথাই কিন্তু তুলে ধরে, হয়তো সেটা ফিকশনভাবে তুলে ধরে, সেটা বাস্তবের সঙ্গে মিল না রেখে তুলে ধরে, কিন্তু বা হয়তো তার পরিচয় গোপন রেখে তার জীবনটাকেই একটু গল্পের আকারে তুলে ধরে। তো রবীন্দ্রনাথের যে ফটিক চরিত্র আমরা পাই ছুটি গল্পে, সেই ফটিককে আসলে যারা রবীন্দ্র নিয়ে বা রবীন্দ্র সাহিত্য নিয়ে যারা গবেষণা করে তারা কি বলছে, এই ফটিক চরিত্রটাকে পাওয়া যায় দ্বারকাপুরের চক্রবর্তীদের ছেলে হারানচন্দ্র। এই হারানচন্দ্রকেই আসলে ফটিক হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর তার ছুটি গল্পে তুলে ধরেছে, সেটা অনেকে মনে করে বা যারা রবীন্দ্র সাহিত্য নিয়ে গবেষণা করছে তারা বিষয়টা মনে করে। নেক্সট পয়েন্ট আমরা লিখব দুরন্ত দস্যি ছেলে। এই যে কৈশোর বয়সে যে ছেলেমেয়েরা থাকে তারা কিন্তু খুব দুরন্ত বা দস্যি টাইপের হয়। তো ফটিকের মধ্যেও আমরা এই বৈশিষ্ট্য পেয়ে যাই যে দুরন্ত দস্যি। কি পেয়েছি? ফটিক পিতৃহীন, স্বভাবে বাউন্ডুলে। ফটিক পিতৃহীন, স্বভাবে বাউন্ডুলে, দরিদ্র বিধবা মায়ের দস্যি ছেলে। দরিদ্র বিধবা মায়ের দস্যি ছেলে। ফটিক কি পিতৃহীন, স্বভাবে বাউন্ডুলে, দরিদ্র বিধবা মায়ের দস্যি ছেলে। গ্রামের সমবয়সী ও ছোটদের দুষ্টুমির দলপতি সে। গ্রামের সমবয়সী যারা রয়েছে এবং যে ছোটরা রয়েছে তাদের দলপতি। গল্পের শুরুতে আমরা কি দেখতে পাই? নদীর ধারে পড়ে থাকা শাল কাঠের গুঁড়িকে ঠেলে ঠেলে খেলার পরিকল্পনা তার মস্তিষ্ক প্রসূত। এই যে শাল কাঠের গুঁড়িটা ঠেলে ঠেলে খেলা, এটা কার মাথা থেকে এসেছে? ফটিকের মাথা থেকে এসেছে। এটাও কিন্তু আমরা গল্পে পাই। কিন্তু সেই ঘটনাটা কি ঘটেছে সেটা কিন্তু কখনো পরীক্ষায় লিখতে যাবে না, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে লেখাটা এবং লেখাটা পারফেক্ট হবে না, সেই জায়গায় তুমি কিন্তু নাম্বার পাবে না। দেখো নেক্সট পয়েন্ট কি পাই? সরল ও সত্যবাদী। এইটাও ফটিক চরিত্রের একটা সুন্দর বৈশিষ্ট্য। ফটিক ছিল সরল এবং সবসময় সত্যবাদী। ফটিক দুরন্ত, ফটিক দুরন্ত, অবাধ্য। ফটিক দুরন্ত অবাধ্য হলেও সরল এবং সত্যবাদী। খেলতে গিয়ে পড়ে গেলে অপমানিত মাখন ফটিককে অন্ধভাবে মেরেছে এবং মায়ের কাছে নালিশ করেছে। ফটিক দুরন্ত অবাধ্য হলেও সরল সত্যবাদী। খেলতে গিয়ে পড়ে গেলে অপমানিত মাখন ফটিককে অন্ধভাবে মেরেছে এবং মায়ের কাছে নালিশ করেছে। যেখানে দেখা যায় মাখন তার মায়ের কাছে মিথ্যে কথা বলেছে। এটা আমরা কিন্তু পেয়ে যাই যে ফটিককে মেরেছে, এই বিষয়টা কিন্তু একটা মিথ্যে কথা ছিল। কিন্তু ফটিক মায়ের তিরস্কারের কথা ভেবেও কোনো মিথ্যে কথা বলেনি।
ফটিক জানে তার মা তাকে তিরস্কার করবে, তা সত্ত্বেও কিন্তু ফটিক মিথ্যে কথাটা বলেনি। ফটিক যে মাখনকে মারেনি এটা কিন্তু সত্য, এই কথাই সে বারবার তার মাকে বলেছে, এই কথাই সে বারবার তার মাকে বলেছে। ওকে, পরের পয়েন্ট কি আছে? মমত্ববোধ। ফটিকের মধ্যে মমত্ববোধ আমরা পাই। দেখো, মা ও ভাই মাখনলালের প্রতি ফটিকের একটা মমত্ববোধ ছিল, যেটা আমরা পেয়েছি। ফটিকের মা এবং ফটিকের ভাই মাখনলালের প্রতি ফটিকের একটা মমত্ববোধ বা একটা ভালোবাসা বা একটা আবেগ ছিল। সেটা কি? তাই আমরা গল্পে যখন দেখতে পাই, দেখো, তাই কলকাতায় যাওয়ার সময় নিজের খেলার সামগ্রী ভাই মাখনকে দিয়েছিল। আমরা দেখতে পাই ফটিক যখন কলকাতা চলে যাচ্ছে তখন তার যে খেলার সামগ্রী সেগুলো কিন্তু তার ভাইকে দিয়ে গেছে। তার ভাই যতই তার নামে নালিশ করুক, যতই তার নামে খারাপ কিছু বলুক, ফটিক কিন্তু ভেতরে ভেতরে তার ভাইকে ভালোবাসতো। তাই কি করেছিল, যখন কলকাতা যাচ্ছিল তার খেলার যে জিনিসপত্রগুলো ছিল সব কিন্তু তার ভাই মাখনলালকে দিয়ে গেছিল। আবার অসুস্থ অবস্থায় অত্যাচারিণী মাকেই সে বারবার কাছে পেতে চেয়েছে। দেখো, ফটিকের মা এখানে যে অত্যাচারিণী কথাটা বলা হয়েছে এটাও কিন্তু অতটা ঠিক নয়, কারণ তারা গরিব ছিল, তাদের সংসার ঠিকভাবে চলতো না, তাই ফটিকের মা চেয়েছিল ফটিককে কলকাতায় পাঠাতে। কিন্তু দেখো, বাস্তব পক্ষে ওই বয়সের একজন ছেলে, বিষয়টা খুব ভালো করে বোঝার চেষ্টা করো। ফটিকের মা চাইতো ফটিক কলকাতায় যাক, ভালো জায়গায় থাকুক, তাই সে ফটিককে জোর করে কলকাতায় পাঠিয়েছিল। ফটিক যাতে বদমাশ না করে এই জন্য ফটিককে মারতো। এবার ওই যে 12-14 বছরের একজন ছেলে, তার পক্ষে কিন্তু ওইগুলোই অপমানিত বোধ বা অত্যাচার মনে হতো। কিন্তু ফটিক কি, ফটিকের পক্ষেও সেটা স্বাভাবিক যে ফটিকও মনে করতো তার মা তার উপর অত্যাচার করছে। কিন্তু এই অত্যাচারের পরেও সে কিন্তু তার মাকেই বারবার কাছে পেতে চেয়েছিল। মায়ের জন্য ফটিকের মন বারবার বেদনাময় হয়েছিল। নেক্সট পয়েন্ট, লেখাপড়ার প্রতি উদাসীনতা। এইটা কিন্তু ফটিকের চরিত্রের আরও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, লেখাপড়ার প্রতি উদাসীনতা। লেখাপড়ার প্রতি উদাসীনতা ও অমনোযোগিতা ফটিক চরিত্রের সব থেকে বড় ত্রুটিময় বৈশিষ্ট্য। শহরের স্কুলে অমনোযোগী ফটিক মাস্টারমশাইয়ের কাছে বারবার অপদস্থ ও অপমানিত হয়েছিল, অপদস্থ ও অপমানিত হয়েছিল। আমরা দেখতে পাই শহরের স্কুলে অমনোযোগী ফটিক, ফটিকের কি লেখাপড়ায় কোনো মনোযোগ ছিল না, এবং লেখাপড়ায় মনোযোগ না থাকার কারণে শহরের স্কুলে ফটিক কি হতো, মাস্টারমশাইয়ের কাছে বারবার অপদস্থ হতো এবং মাস্টারমশাই ফটিককে বারবার অপমান করত। কি বলতো? স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না। মাস্টারমশাই কি বলতো? স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না।
নেক্সট পয়েন্ট, বয়ঃসন্ধিকালের বিড়ম্বনা। বয়ঃসন্ধিকালের বিড়ম্বনা। ফটিকের বয়স 13-14 বছর, যেটা আমরা গল্প থেকে পাই। এই বয়স হচ্ছে বয়ঃসন্ধিকালের সময়। এই বয়সে নানা রকম শারীরিক মানসিক পরিবর্তনজনিত কারণে বিভিন্ন সমস্যা দেখা যায়। বয়ঃসন্ধিকালে বিভিন্ন সমস্যা দেখা যায়, বা আমরা এটাকে বয়ঃসন্ধিকালকে অনেক সময় ঝড় ঝঞ্ঝার কালও বলে থাকি। তাই স্বাভাবিক এই বয়সে সমস্ত ছেলেমেয়ের মধ্যেই শারীরিক মানসিক বিভিন্ন পরিবর্তন দেখা যায়। গলার স্বর পরিবর্তন হয়ে যায়, দৈহিক বৃদ্ধি ঘটে, স্নেহ ভালোবাসার কাঙাল পরিবর্তন ঘটে, সহজ সরল সাবলীল মেলামেশার অভাব বোঝা যায়, কুণ্ঠাবোধ হয়। এই সময় থেকেই বালকরা কুণ্ঠাবোধ বা সব কথা খুলে বলতে পারে না, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা ফটিকের মধ্যে পাই। তাই বয়ঃসন্ধিকালীন বিড়ম্বনা ফটিক চরিত্রের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নেক্সট পয়েন্ট হচ্ছে প্রকৃতির প্রতি প্রীতি। প্রকৃতির প্রতি প্রীতি। দেখো, প্রকৃতির সঙ্গে মানব মননের নিগূঢ় সম্পর্ক চিত্র এঁকেছেন রবীন্দ্রনাথ ফটিক চরিত্রের মধ্য দিয়ে। ফটিক কি প্রকৃতির সঙ্গে সারাদিন মিশে থাকতো, খেলা করতো। তাই আমরা গল্পে দেখতে পাই রবীন্দ্রনাথ কি করেছেন, মানব মননের নিগূঢ় সম্পর্কে চিত্র এঁকেছেন কার সঙ্গে? প্রকৃতির সঙ্গে। গ্রাম বাংলার উদার আকাশের নিচে পথে প্রান্তরে নদী ঘাটে ছুটির আনন্দে বন্ধুদের সঙ্গে সারাদিন ঘুরে বেড়ানোর তার জীবন। কার জীবন? ফটিকের জীবন। ফটিক কি করতো? ছুটি পড়লেই গ্রাম বাংলার বিভিন্ন মাঠ, আকাশ প্রান্তর, নদীঘাট এই সমস্ত জায়গায় ঘুরে বেড়াতো। ফটিক ছিল অনেকটা বনের পাখির মতো, স্বচ্ছন্দ, স্বাধীন, অনন্ত উদার, নীল আকাশে আপন মনে উড়ে বেড়ানো আর গান গাওয়াতেই ছিল ফটিকের প্রাণের মুক্তি, আত্মার আনন্দ। দেখো, এই ধরনের শব্দগুলো কিন্তু লেখার সময় প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু বাংলায় বড় প্রশ্নতে তুমি ফুল নাম্বার পাবে। বড় প্রশ্নে অনেকে বলে ফুল নাম্বার পাওয়া যায় না, কিন্তু ফুল নাম্বার পাওয়া যায়। তার জন্য কয়েকটা বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। লেখাটা ঝরঝরে করতে হবে, বানান সঠিক লিখতে হবে এবং লেখাটার মধ্যে একটা প্রাণ দিতে হবে, যাতে পড়ে ভালো লাগে লেখাটা। সেই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু বাংলায় তুমি ফুল নাম্বার পাবে। হলো, এরপর আমরা একটু লিখবো যে বিশ্বম্ভর বাবু বনের এই মুক্তি পাখি, বিশ্বম্ভর বাবু বনের এই মুক্ত পাখি ফটিককে খাঁচায় পুরলেন। কিন্তু সেখানে মামির ভৎসনাথ, স্কুলে মাস্টারমশাইয়ের হৃদয়হীন প্রহার, মামাতো ভাইদের নির্মম অপমানজনক ব্যবহার, সর্বোপরি মায়ের প্রতি অভিমানে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল।
ফটিকের এই চলে যাওয়া আপদ গল্পের নীলকান্তের নিরুদ্দেশ হয়ে যাওয়ার কথা বারবার মনে করিয়ে দেয়। তো এই ছিল ফটিক চরিত্রের বৈশিষ্ট্য। তোমরা একটা কাজ করবে, খুব সুন্দরভাবে এটা খাতায় নোট ডাউন করে নেবে এবং নোট ডাউন করার পর সেটা ভালো করে পড়বে, ফিল দিয়ে পড়বে, অর্থাৎ ভেতর থেকে পড়বে, যে পড়তে হয় পড়ছি সেভাবে না, সুন্দরভাবে ধরে ধরে পড়বে, দেখবে আস্তে আস্তে এই জিনিসটা তোমার মনে থেকে যাবে এবং এই জিনিসটার ওপর করেই তুমি কিন্তু অ্যান্সারটা লিখে আসতে পারবে পরীক্ষায়। ওকে, চলো তাহলে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ক্লাসে। সেদিন আমরা ছুটি গল্পের অন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।